মীরা, হ্যালো মামুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি অভিস্মিতা, আমার একটা ছোট্ট ভিডিওর জন্য তোমাদের সবাইকে welcome. আজকে আমি আমার রুম ট্যুর শেয়ার করব। আমার কিন্তু মা বাবা কিন্তু না, এই রুমটা না, কিন্তু আমার একটা অন্য রুম আছে। ওই রুমের দেখাও, মানে ওই রুমের ভিডিওতে তোমাদের দেখাবো। দেখো, এখানে আমি খেলি, এখানে আমি বইপত্র রাখি, কিন্তু এটা ল্যাপটপ, বইয়ের মধ্যে ছোট্ট ল্যাপটপ, ফোন আছে। আর এখানে আমরা সব খেলনা ফেলনা, মানে সব না, কিছু কিছু খেলনা রেখেছি, মানে সব বছরই থাকবে আমার জন্য। দেখো কত সুন্দর জায়গাটা। আর তোমরা হয়তো দেখেছো মায়ের ওই ভিডিওটা, যে মা কার্পেট পেতেছিল ওয়ার্ড্রপে, সেরকমই কার্পেট আমাকে দিয়েছে কেটে, ওই বেঁচে গেছিলো না কিছু, ওটা দিয়ে দিয়েছে আমাকে। দেখো, আমার খুব ভালো লাগে এই কার্পেটে বসি আমি। দেখো, এটা আমার ঘর, আমি এখানে শুয়ে থাকি। আর বাকি যা যা আছে তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করছি, তারা। আসলে আমি আমার ঘরের, মানে আমার কোনো রুম নেই, আমি খাটের পিছনে ঘর বানিয়েছি, ওখানেই থাকি। যখনই খেলতে যাই তখনই টেবিল ফেলে সরে এখানে শুয়ে পড়ি। কেমন লাগলো আমার রুমটা অবশ্যই জানাবে। ইন্টারেস্ট লাগলে লাইক করে দেবে। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তখনের জন্য টাটা।